বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এর আগের ভিডিওতে আমি কিন্তু দেখিয়েছি যে ড্রাইভিং লাইসেন্সের জন্য কিভাবে অ্যাপ্লাই করতে হয়। সেই ভিডিওটি না দেখলে অবশ্যই তোমরা I button থেকে বা ভিডিও ডিসক্রিপশন থেকে দেখে নিতে পারো। তো বন্ধুরা, ড্রাইভিং লাইসেন্স অ্যাপ্লাই করার সময় কিন্তু একটি ডেট বা স্লট বুক করতে হয় RTO অফিস ভিজিট করার জন্য, এবং সেখানে ডকুমেন্টস ভেরিফিকেশন করার পরে কিন্তু DL test দেওয়ার জন্য কিন্তু সেই ডেটটি বুক করা হয়। তো সেই ডেট অর্থাৎ সেই স্লটে তোমরা কোন কোন ডকুমেন্টস নিয়ে যাবে এবং তার পাশাপাশি তোমরা যে ফাইলটা জমা করবে RTO অফিসে ডকুমেন্টস ভেরিফিকেশন করার জন্য সেটা কিভাবে সাজাবে, সম্পূর্ণ প্রসেস আজকের এই ভিডিওতে দেখাবো। অবশ্যই তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখবে। আর এখনও যদি তোমরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকো, এরকম ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে রাখবে। তো চলো বেশি দেরি না করে আজকের এই ভিডিওটি শুরু করি। তো প্রথমত তোমরা যেই ডকুমেন্টসটা দিবে তোমাদের ফাইলটাতে, তো সেই ডকুমেন্টসটার মধ্যে প্রথমত তোমরা দেবে সেটা হচ্ছে লার্নার লাইসেন্স। তো লার্নার লাইসেন্সটা দেওয়ার পরে এরপরে যে ডকুমেন্টসটা তোমাদেরকে দিতে হবে সেটা হচ্ছে, যখন তোমরা ড্রাইভিং লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করেছিলে লার্নার লাইসেন্স দিয়ে, তখন কিন্তু তোমরা একটা পেমেন্ট করেছিলে, তো সেই পেমেন্টের রিসিপ্ট কপিটা কিন্তু তারপরে তোমাদেরকে দিতে হবে। তো যেই ফাইলটা আমি তোমাদেরকে দেখাচ্ছি এটা কিন্তু আমি ড্রাইভিং লাইসেন্স অর্থাৎ বাইকের কিন্তু ড্রাইভিং লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করেছি, তো তার জন্য তার পেমেন্টের রিসিপ্ট কপিটা আমি সেখানে দিয়েছি। এরপরে যে ডেটটি তোমরা বুক করেছো RTO অফিসে ভিজিট করার জন্য, DL test দেওয়ার জন্য, সেই স্লটের রিসিপ্ট কপিটা কিন্তু তোমাদেরকে দিতে হবে। এরপরে তোমাদেরকে যেই ডকুমেন্টসটা দিতে হবে সেটা হচ্ছে তোমাদের একটা অ্যাড্রেস প্রুফ। যেই ডকুমেন্টসটা তোমরা আপলোড করেছো ড্রাইভিং লাইসেন্স অ্যাপ্লাই করার সময়, সেই ডকুমেন্টসটা কিন্তু তোমাদেরকে দিতে হবে। সেটা ভোটার কার্ড হতে পারে বা আধার কার্ড হতে পারে, এবং অবশ্যই তোমরা আধার কার্ডটাও কিন্তু তার সঙ্গে অ্যাটাচ করে দিবে। এরপরে যদি তোমরা কোনো কোয়ালিফিকেশান অ্যাড করে থাকো, অর্থাৎ যখন অ্যাপ্লাই করেছিলে তখন কিন্তু একটা কোয়ালিফিকেশান তোমরা চুজ করেছিলে, তো সেই কোয়ালিফিকেশানের একটা সার্টিফিকেট দিবে। এবং তার পাশাপাশি তোমরা তোমাদের যে ব্লাড গ্রুপের যে কাগজটা আছে, অর্থাৎ অ্যাপ্লাই করার সময় তোমরা তোমাদের যে ব্লাড গ্রুপটা আছে সেই ব্লাড গ্রুপের কিন্তু একটা প্রুফ তোমাদেরকে এই ফাইলের সঙ্গে অ্যাটাচ করে সেটাকে অবশ্যই পিন করে নেবে। এবং সমস্ত ডকুমেন্টসের মধ্যে যেমন তোমাদের আধার কার্ড, ভোটার কার্ড, এই দুটো ডকুমেন্টস এবং তোমাদের কোয়ালিফিকেশান সার্টিফিকেট, এই তিনটে ডকুমেন্টস কিন্তু অবশ্যই তোমরা জেরক্সের সাথে সাথে অরিজিনালগুলোও কিন্তু RTO অফিসে নিয়ে যাবে। কারণ সেখানে যে কোনো সময় কিন্তু যখন তোমরা একটা ভেরিফিকেশানের জন্য জমা করবে তখন কিন্তু সেখানে তোমাদের আধার কার্ড বা ভোটার কার্ড বা তোমাদের কোয়ালিফিকেশান সার্টিফিকেট কিন্তু সেখানে দেখতে পারে বা চাইতে পারে যে তোমাদের অ্যাড্রেস প্রুফ হিসাবে আধার কার্ডটা দাও বা ভোটার কার্ডটা দাও। তো এইভাবে কিন্তু তোমাদের RTO অফিসে এই ফাইলটিকে জমা করতে হবে এবং জমা করার পরে কিন্তু তোমাদেরকে অর্থাৎ তোমাদের ডকুমেন্টসটা ভেরিফিকেশান করে দিবে। ভেরিফিকেশান করা হয়ে গেলে তোমাদেরকে কিন্তু বায়োমেট্রিকের জন্য আরেকটি কাউন্টারে যেতে বলবে এবং ফাইলটা তোমাদেরকে দিয়ে দিবে। তো সেই ফাইলটা নিয়ে গিয়ে কিন্তু তোমরা তোমাদের বায়োমেট্রিক অর্থাৎ একটি ডিজিটাল সিগনেচার নেওয়া হবে এবং ড্রাইভিং লাইসেন্সে যে তোমাদের ফটোটা আসবে তো সেই ফটোটাও কিন্তু তাদের ওয়েবক্যাম থেকে নেওয়া হয়ে যাবে। তো নেওয়া হয়ে গেলে এরপরে কিন্তু তোমাদেরকে DL Test দেওয়ার জন্য মাঠে যেতে বলবে এবং সেখানে DL Test যখন তোমাদের কমপ্লিট হয়ে যাবে, কমপ্লিট হয়ে গেলে সেই ফাইলটি কিন্তু তোমাদেরকে আর একবার RTO অফিসে জমা করতে হবে এবং 15 থেকে 30 দিনের মধ্যে কিন্তু তোমাদের ড্রাইভিং লাইসেন্সটি অ্যাপ্রুভ হয়ে যাবে। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবে আর চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবে। ধন্যবাদ।